সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত ৪। ভোর 4টে নাগাদ বালির নিবেদিতা সেতু টোল রোডে আচমকায় লরির পেছনের একটি চাকা ফেটে যায়। দ্রুত গতিতে থাকায় চাকা ফেটে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারান লরির চালক। ভোরবেলা হাওড়ার বালিতে নিবেদিতা সেতু নিচে পড়ল লরি। মৃত্যু হলো লরিতে থাকা চারজন কাপড় ব্যবসায়ীর। আরও দুজনের অবস্থা আশঙ্কাজনক। প্রাণে বেঁচে গিয়েছে লরির চালক সহ তিনজন। জানা গেছে, উত্তর 24 পরগনার হাবড়া থেকে হাওড়ার অঙ্কুরহাটিতে কাপড় নিয়ে যাচ্ছিল লরিটি। লরির উপরে ছজন কাপড় ব্যবসায়ী বসেছিলেন। ভোর 4টে নাগাদ বালি নিবেদিতা সেতু টোল রোডে আচমকাই লরির পেছনের একটি চাকা ফেটে যায়। দ্রুত গতিতে থাকায় চাকা ফেটে যাওয়ার ফলে নিয়ন্ত্রণ হারান লরির চালক, যার ফলে সেতুর উপর থেকে নিচে পঞ্চানন তলার রাস্তায় গিয়ে পড়ে লরি। জোরে শব্দ শুনে স্থানীয় বাসিন্দারাই প্রথম উদ্ধার কাজে হাত লাগান। দুর্ঘটনাস্থলে আসে বালি থানার পুলিশ এবং বালি ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। লরিতে থাকা প্রত্যেককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লরিটিতে চালক সহ মোট ৯ জন ছিলেন। যদিও ঘটনাস্থলেই চার কাপড় ব্যবসায়ীর মৃত্যু হয়, আহত হয়েছেন পাঁচজন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক।
হ্যাঁ। হুম।